ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটি আমাদের দেশি বট গাছের বনসাই, এটাকে কিভাবে প্রুনিং করি এবার আপনারা দেখেন। রেডি। অনেকেই মনে করেন দেশি বট দিয়ে বনসাই সুন্দর হয় না, আসলে কিন্তু দেশি বটের বনসাই সুন্দর হয়। যে দেখেন বনসাইটা কিভাবে প্রুনিং করতেছি, ওই যে ডালাপালাগুলি কেটে দিচ্ছি, এইভাবেই আপনারা তৈরি করবেন দেশি বটের বনসাই। খুব সুন্দর লাগে। এগুলো পুরানো বিল্ডিংয়ে অনেক দেখবেন পুরানো বিল্ডিংয়ে হয়ে আছে। সাধারণত পুরানো বিল্ডিংয়ে এগুলি জন্মায় বেশি, এগুলি কেউ চারা তৈরি করে না, এগুলো গাছে পুরানো বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় এগুলো চারা পাওয়া যায়, ওখান থেকে আপনারা তুলে এনে লাগিয়ে দিবেন টবের ভিতরে। তারপরে ক্রমান্বয়ে দিনকে দিন, দিনের পর দিন দেখবেন একটা টেক্সচারে পরিণত হয়ে গেছে। তারপরে ওই টেক্সচারটাকে আপনারা সমন্বয় করে ওই টেক্সচারটার সাথে সামঞ্জস্য রেখে আপনি একটা নতুন যে কোনো টেক্সচার তৈরি করে ফেলুন, তাইলে হয়ে গেল বনসাই। আপনি অন্যান্য বনসাইগুলো দেখবেন, ফলো করবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনারা আজকাল ইন্টারনেটের বদৌলতে অতি সহজেই দেখা যায়। আপনারা বনসাইগুলো দেখবেন বেশি বেশি, না দেখলে আপনি বুঝতে পারবেন না, আইডিয়া হবে না। যত বেশি দেখবেন তত আপনার আইডিয়া বাড়বে, যত বেশি বেশি দেখবেন তত আপনার আইডিয়া বেড়ে যাবে। কাজেই এই যে দেখেন বিভিন্ন জায়গায় আমরা কেটে কুটে দিচ্ছি, একটা ফাঁক ফুকর করে দিচ্ছি, যাতে মনে হয় অনেক পুরানো দিনের গাছ। আর এই গাছের পাতাগুলো দেখবেন আস্তে আস্তে ছোটো হয়ে গেছে। বনসাইয়ের নিয়মই হলো যখন পূর্ণ গাছটা যেহেতু ছোটো হয়ে যাচ্ছে, গাছটা যেহেতু বামুন হয়ে যাচ্ছে, কাজেই তার হাত পা মানে পাতা লতা পাতাগুলো ছোটো ছোটো হয়ে যাবে। এই পাতাগুলো একদম ছোটো হয়ে যাবে, কাট বেশি কাটতে কাটতে তারপরে পাতাগুলো একদম ছোটো হয়ে যাবে। আপনারা অনেকে লক্ষ্য করছেন বনে বাজারে অনেক জায়গায় রাস্তাঘাটের কিনারে দেখবেন শেওড়া গাছ, শেওড়া গাছ ছাগলে খাইতে খাইতে ওই শেওড়া, সব শেওড়া গাছ কিন্তু বনসাই হয়ে বসে রয়েছে। কারণ ওটা তো পাতা কেউ কাটে না, ছাগলে খায়, ছাগলে খাইতে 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 ওই পাতা একদম ছোটো হয়ে গেছে, বড় বড় পাতাগুলি ছোটো হয়ে গেছে, আর বড় হয় না, আর বড় হবেও না, কারণ বেশি বেশি কাটার উপরে একটা প্রভাব পড়ছে, যার জন্য ওটা আর বড় হবে না, গাছটাও ছোটো হয়ে গেছে, ওরা বনসাই হয়ে গেছে অলরেডি। রাস্তার কিনারে শেওড়া গাছগুলি বনসাই হয়ে গেছে। কিন্তু ওই শেওড়া গাছগুলি তুলে আনা যাবে না, কারণ এগুলি বাঁচে না। আমি অনেক চেষ্টা করছি বাঁচানোর জন্য, এগুলো বাঁচে না। এটা শিকড় অনেক লম্বা, যার জন্য এগুলো আনলে পরে বাঁচে না। এই জন্য আমরা শেওড়ার বীজ থেকে চারা করি। শেওড়ার বনসাই আছে আমার অনেক বনসাই, পঞ্চাশ ষাটটা আছে, কিন্তু শেওড়ার গাছগুলি বনসাইগুলি আমরা করি কিভাবে? ওই বীজ থেকে চারা বা আনাচে কানাচে চারা হয়ে থাকে, এগুলি এগুলো আমরা লোকজন লাগিয়ে দিই, ওরা তুলে নিয়ে আসে ওদের, তারপরে আমাদের দেয়, আমরা নার্সিং করি, আমরা নার্সারি ব্যাগে বসাই দেই। ওইভাবে যখন আমরা বড় করি তখন আমরা ইচ্ছা মতো শিকড়কে আঁকা বাঁকা করতে পারি, কারণ পলি ব্যাগের ভিতরে বেশি জায়গা নাই, কাজেই শিকড় ঘুরে ফিরে ওটার ভিতরে থাকে, কাজেই আমাদের আর তুলতে ব্যাগ পেতে হয় না। আমরা বছর বছর আমরা পলি ব্যাগ চেঞ্জ করে দিই, চটের ব্যাগে দিই, বিভিন্ন ব্যাগে দিই। এইভাবেই আমরা তৈরি করি শেওড়ার বনসাইগুলি। আপনারা লক্ষ্য করে দেখেন এই যে বনসাইগুলো কীভাবে করবেন, খুব মনোযোগের সহিত দেখেন। এই যে আমরা ডগাগুলি আমি কেটে দিচ্ছি, আগার ডগাগুলো সব কেটে দিবেন। যত যত বেশি বেশি কাটবেন ডগাগুলো তত বেশি বেশি ডালাপালা ছাড়বে। একটা কাটবেন তিনটা গজাবে, তিনটা কাটবেন তিন নং সাতাশটা গজাবে। এইভাবে এইভাবেই বনসাই তো বনসাইগুলো ঝোপালো হয়। এইভাবেই আপনারা করবেন আশা করি। আপনার দেশি বট দিয়ে বনসাই শুরু করেন, আজই শুরু করেন। দেশি বটের বনসাই খুব সুন্দর লাগে। আমার অনেক দেশি বটের বনসাই আছে, আমার রক বনসাইও আছে দেশি বটের, rock bonsai করছি দেশি বটের উপরে, কিন্তু সেগুলি ভিডিও আপনাদেরকে আমি অন্যদিন দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।